কই ম্যাডাম আমার মনিরে দেখে কয় যে এত অত্যাচার করছে, কিন্তু আপনার বড় মেয়ে মুখ খুলি নেই কা।
আসিয়ার সাথে ঘটে যাওয়ার সেই রাতের গল্প যদি আপনি জানেন, কতটা পৈশাচিক নির্যাতন চালানো হয়েছিল ছোট্ট মেয়েটার উপরে। শুধু তাই নয়, তাদের পুরো কাহিনী শুনলে যেন আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। কি বলা হচ্ছে আসিয়ার সেই ঘটনা নিয়ে, ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বোনের শ্বশুরের কাছে নির্যাতনের শিকার হয়ে যেন বাংলার মাটিতে এক অবাঞ্ছিত ইতিহাস রচনা করে গেল ছোট্ট আসিয়া। যে ঘটনাটি আসলে কোনো জাতির জন্যই কাম্য নয়। তবে অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় আসিয়া প্রাণ গেলেও শ্বশুরবাড়ির তিন পুরুষের কাছে প্রতিনিয়তই এই ঘটনার শিকার হতেন আসিয়ার বড় বোন হামিদা। তার স্বীকারোক্তিগুলি এবার যেন আরও নির্বাক নিস্তব্ধ করে দিল পুরো বাঙালি জাতিকে। কেননা স্বামী হতে শ্বশুর দেবরের একমাত্র ভোগের পণ্যই ছিলেন আসিয়ার বড় বোন হামিদা। হামিদা বলেন, বোনের সঙ্গে ঘটনা তো একদিন ঘটেছে, কিন্তু তার সঙ্গে এমন ঘটনা প্রতিনিয়তই ঘটেছে। হামিদা বলেন, সবকিছুর প্রতি একটা আদর ভালোবাসা থাকে, কিন্তু তার নিজের স্বামীও পশুর মতো আচরণ করেছে তার সাথে, আর সেই সাথেই সুযোগ করে দিয়েছে শ্বশুর ও দেবরকে, যাদের হাতে প্রতিনিয়তই নির্যাতনের শিকার হয়েছেন আসিয়ার বড় বোন হামিদা। হতদরিদ্র পিতার অর্থ না থাকায় স্বামীর বাড়ি চিরতরে ত্যাগ করার সাহস তিনি জোগাতে পারেননি। কিন্তু যখন প্রতিনিয়তই তিন পুরুষের নির্যাতনের সিদ্ধান্ত নিলেন এই নরক থেকে বিদায় নেবেন তিনি, ঠিক তখনই তার সঙ্গে প্রতিদিনের ঘটনাটি ঘটে গেল ছোট্ট বোন আসিয়ার সঙ্গে। হামিদা তার বাবার দারিদ্রতার কথা চিন্তা করে উপযুক্ত বয়সের আগেই স্বামীর ঘরে পা রাখেন এবং তিনি তার সর্বোচ্চ চেষ্টা করেছেন সংসারটাকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু সেই সুযোগের ফয়দা নিয়েই তার সঙ্গে প্রতিনিয়তই করা হয়েছে অমানসিক নির্যাতন। শুধু ভাত কাপড়েই কষ্ট নয়, দাসীবান্দির মতো মাত্র ব্যবহার করা হয়েছে তাকে, যেটা নিয়ে স্বামীর কাছে অভিযোগ তুলতে গেলেই প্রতিবাদের পরিবর্তে উল্টো তার কপালেই জুটেছে অপবাদ, যে কারণেই আরও বেশি সুযোগ নিতে পেরেছে তার শ্বশুর ও দেবর। হামিদা বলেন, প্রথমত রাতের অন্ধকারে তার কাছে যেত শ্বশুর এবং দেবর। তারা পালা করে একজন একজন করে তাকে ভোগ করত। স্বামীর কাজ হয়ে গেলে স্বামী সদীপ শেখ তাকে বাধ্য করত পোশাক ছাড়াই শুয়ে থাকতে এবং দরজা খুলে সে বাইরে যেতে একে একে বাকি দুইজনেই আসতো তার কাছে। হামিদা বুঝতে পেরেও যেন কোনো কিছুই করার ছিল না তার। বাধা দিলে তারা নানা হুমকি দিয়ে তাকে পশুত্ব ভাবটা আরো বাড়িয়ে দিত তার উপরে, যেটা স্বামীর কাছে বলতে গেলে উল্টো অপবাদই জুটেছে তার কপালে। হামিদার বাবা একজন মানসিক ভারসাম্য হারানো অসুস্থ বাবা। কোনো মতে টেনে টুনে চলে তার পরিবার। মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করেও সন্তানদের লালন পালন করছেন আসিয়ার মা, যে কারণে বাবার বাড়িতে গিয়েও ওঠার সাহসী পায়নি হামিদা। তিনি তো নিজ চোখেই দেখেন যে কতটা অভাব অনটনে চলে তার বাবার পরিবার, সেখানে কি করে আবার তাদের কাঁধে বোঝা তিনি হবেন? যে কথা চিন্তা করেই তিন নরপশুর নির্যাতন দিনের পর দিন সহ্য করে গেছেন আসিয়ার বড় বোন হামিদা। হামিদা বলেন, তার বয়সটা এখনো অনেক কম, শুধুমাত্র বাবার হতদরিদ্রতা পরিবারের ছোট্ট ভাই বোনদের কথা চিন্তা করে তিনি বিয়েতে রাজি হয়েছেন। কেননা যে খাবারটা তিনি খান সেটা যদি বেঁচে যায় তবে তার ভাই বোনেরা আর একটু ভালোভাবে খেতে পারবে। যে কথা চিন্তা করে শ্বশুর বাড়িতে যাওয়া হয় তার, কিন্তু এরকম নরপিশাচ যে জুটবে তার কপালে কে জানতো? যে নিজের স্ত্রীকে অন্যের হাতে তুলে দিয়ে তাদের ভোগের পণ্য বানাতে পারে সে অন্তত আর যাই হোক মানুষ হতে পারে না। হামিদা এটাও বলেন, বয়স তার কম থাকায় স্বামীকে সহ্য করাই তার কাছে ছিল কষ্টকর, কিন্তু সেখানে প্রতি রাতে এক এক করে তিনজন ব্যক্তির চাপ সহ্য করা ছিল তার কাছে অসহনীয় যন্ত্রণা। তবুও তিনি চেয়েছিলেন ওরা যেন ভালো হয়ে যায়, স্বামীকে নিয়েই বাকিটা জীবন তিনি কাটাবেন এমন চিন্তাই করেছিলেন। কিন্তু নরপিশাচ যে কখনো ভালো হয় না তার বাস্তব সাক্ষীটাই হলো আসিয়ার বড় বোন হামিদা। এরা বাবা ছেলে মিলে পুরো পরিবারটাই যেন উচ্ছৃঙ্খল, নেই কোনো সামাজিক এবং পারিবারিক শিক্ষা। জঙ্গলে পশুরা যেমন অসভ্য হয় এদের মাঝেও ঠিক তেমনটাই। হামিদার ছোট্ট বোন আসিয়ার সঙ্গে যেটা ঘটেছে সেটা ওরা চাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সত্য যে কখনো চাপা থাকে না সেটা ওরা জানতই না। ওরা ঘটনাস্থলে চেষ্টা করেছিল আসিয়ার প্রাণ কেড়ে নেওয়ার, কিন্তু সেহরির সময় হইলে মানুষ জেগে ওঠায়, সেই সাথে ব্যর্থ হয় শেষ পর্যন্ত। সেই রাতেই বাড়ি ছেড়ে পালিয়েছে তারা তিন পুরুষ। আসিয়া বলে গেছে তাকে ওরা বাইরে নিয়ে গিয়েছিল, যে যার মতো করে খায়েশ মিটিয়ে প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল আসিয়ার। আসিয়ার অপরাধ ছিল তার বোনের সঙ্গে শ্বশুরের অপকর্ম দেখে ফেলায়। স্বামীর কাছে অভিযোগ দিলে হামিদাকে যখন স্বামী হুমকি দেয় এই কথা যেন দুনিয়ার কেউ না জানে, ঠিক তখনই আসিয়া বলে ওঠে, আমি বাড়ি গিয়ে সব বলে দেব। আর সেই কথাটাই শেষ পর্যন্ত কাল হয়ে দাঁড়ালো আসিয়ার। নরপিশাচের দলগুলি তখনও বুঝতে দেয়নি যে ওরা আসিয়ার সঙ্গে এমন কিছু ঘটাবে। যদি বোঝা যেত তাহলে আসিয়াকে নিয়ে শ্বশুর বাড়ি থেকে পালিয়ে যেত হামিদা। শেষ পর্যন্ত বড় বোনকে বাঁচাতে গিয়ে প্রাণ গেল ছোট বোন আসিয়ার। তবে এমন ঘটনার পরেই সকল ধৈর্যকে অপেক্ষা করে স্বামীর সংসারকে লাথি মেরেছে হামিদা। কে স্বামী কে শ্বশুর সেটা দেখার আর টাইম নেই তার কাছে। তার চোখে শুধু একটা মাত্র প্রতিশোধের নেশা, কখন শক্ত হাতে সর্বোচ্চ বিচার হবে তার বোনের খুনিদের। সম্ভব হলে এদেরকে নিজের হাতেই কঠিন শাস্তি প্রদান করতে চান হামিদা। তার মতে নরপিশাচদের এমন কঠিন শাস্তি প্রদান করা হোক যেটা এদের থেকে বাকিরা শিক্ষা নিতে পারে। এখনই সতর্ক না হলে এমন কঠিন বিচারের মুখোমুখি হতে হবে, এমন কথা যেন ওইসব নরপশুরা মনে করতে পারে। আসলে ঘটনাটি একটা নির্মমতা বাংলাদেশের ইতিহাসের বিরল সৃষ্টি হয়ে আছে। দেশে নারীদের সেফটি কোথায়? যারা সেভ করবে তারাই তো রক্ষক, যে ভক্ষকের মতো নির্লজ্জের পরিচয় দিচ্ছে।
হামিদার যে গল্পটি সেটা আসলেই অতি দুঃখজনক। নিজের জীবন তো তিলে তিলে ধ্বংস হলোই, আর তার উপরে শেষ পর্যন্ত প্রাণ হারাতে হলো ৮ বছরের ছোট্ট বয়সী আসিয়াকে, যা পুরো জাতির জন্যই যেন একটা ন্যাক্কারজনক ঘটনা। তাই অপরাধীদের যেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয় যাতে শিক্ষা নিয়ে আর কোনো আসিয়া কিংবা হামিদার সঙ্গে এমন অবাঞ্ছিত ঘটনা না ঘটে। প্রিয় দর্শক, হামিদার জীবনের নির্মম এই গল্পটি কতটা বেদনাদায়ক বলে আপনার মনে হচ্ছে? যারা আসিয়ার উপরে পশুত্বের ভাব প্রকাশ করেছে, এই নরপিশাচের মধ্যে কাজ করেছে, তাদের কি এমন শাস্তি দেওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।